আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আপনারা সবাই অবহিত আছেন কাতারে বর্তমানে কাজের পরিস্থিতি অনেক খারাপ রয়েছে, তারপরেও অনেকেই কাতার আসার জন্য আগ্রহ প্রকাশ করছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা জানাবো যে ৫টি ভিসায় বা যে ৫টি কাজে যদি আপনি কাতারে আসতে পারেন তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। যারা নতুন করে কাতারে প্রবাসে আসতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করছি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের মতো যারা নতুন কাতারে আসতে চান তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আমি আপনাদেরকে একটি নিউজ জানিয়ে রাখি, আপনি মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যান না কেন বর্তমান সময়ে কাজের চাহিদা কিন্তু অনেকটাই কমে এসেছে, এর প্রভাব কিন্তু কাতারেও পড়েছে। আপনি যদি কাতারে আসতে চান এই ৫টি কাজ বা এই ৫টি বিষয় আপনি কাতারে আসতে পারেন। ১ নাম্বার হচ্ছে ড্রাইভিং। আপনার যদি ড্রাইভিং কাজ ভালো জানা থাকে বা পূর্বে আপনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে ড্রাইভিং করেছেন এমন কেউ যদি কাতারে বর্তমানে ড্রাইভিং ভিসায় আসতে চান তাহলে আসতে পারেন। আপনি আসার পর যদি কাতারের ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন তাহলে আপনি যে কোনো কোম্পানিতে বা আরবির ঘরে কিন্তু কাজ সহজে পেয়ে যাবেন। ২, ওয়েল্ডার। আপনারা যারা ভালো ওয়েল্ডিং এর কাজ জানেন তারা কিন্তু প্রবাসে বা বর্তমান সময়ে কাতার আসলে ভালো ইনকাম করতে পারবেন। কাতারে বর্তমানে কাজের চাহিদা অনেক কম রয়েছে, তবে ভালো ওয়েল্ডারের কিন্তু প্রচুর চাহিদা এখনো রয়েছে কাতারে। আপনি যদি 4G 6G এই সকল ওয়েল্ডিং এর কাজ জেনে থাকেন তাহলে কিন্তু খুব ভালো পরিমাণ বেতনে আপনি কাতারে বর্তমানে কাজ করতে পারবেন, কারণ ওয়েল্ডারের প্রচুর চাহিদা রয়েছে কাতারে। তবে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যদি ওয়েল্ডিং এ আসেন অবশ্যই আপনাকে ওয়েল্ডারের কাজটি ভালোভাবে জানতে হবে। যদি আপনি কাজ না জানেন তাহলে কাতারে আসার পর কিন্তু আপনাকে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হতে পারে। গাড়ির মেকানিক, আপনি যদি গাড়ির যন্ত্রাংশ এবং মেকানিকের কাজ জেনে থাকেন তাহলে অবশ্যই কাতারে বর্তমান সময়ে আসতে পারেন। বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যদি আপনার কাজ করার অভিজ্ঞতা থাকে বা অভিজ্ঞতা না থাকলেও আপনি যদি বাংলাদেশে ভালো মেকানিকের কাজ শিখে কাতারে আসতে পারেন তাহলে কিন্তু কাজ পাওয়ার অনেক সম্ভাবনা থাকবে, কারণ কাতারে গাড়ির মেকানিকের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে এবং তাদের কিন্তু ভালো স্যালারিতে কিন্তু কাজে রাখা হয়। আপনি চাইলে কাতারে এই গাড়ির মেকানিকের কাজ শিখেও কিন্তু আসতে পারেন। ৪, শেফ। আপনি যদি শেফের কাজ জানেন বা ভালো কুকিং করতে জানেন তাহলে কিন্তু আপনি আসার সাথে সাথে কিন্তু যে কোনো জায়গায় বা যে কোনো ভালো রেস্টুরেন্টে আপনি কাজ পেয়ে যাবেন। এই সবচেয়ে বেশি প্রাধান্য পায় যারা বিভিন্ন ধরনের 5 স্টার হোটেলে পূর্বে কাজ করেছেন বা মধ্যপ্রাচ্যে আপনি যদি যে কোনো জায়গায় পূর্বে শেফের কাজ করে থাকেন তাহলে কাতারে আসার পর কাজ পাওয়ার ক্ষেত্রে আপনাকে ভোগান্তিতে পড়তে হবে না। বিশেষ করে যারা এই শেফের কাজে আসবেন, আপনারা যদি ভালো ইংলিশ বলতে জানেন তাহলে কাতারের সুনামধন্য কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠানে আপনি চাইলে কাজ করতে পারেন শেফের কাজ।
তাই আপনারা শেফের কাজেও কিন্তু কাতারে চাইলে আসতে পারেন। তবে অবশ্যই আপনাকে শেফের যে সকল কাজ রয়েছে বা কুকিংয়ের ক্ষেত্রে যে সকল আপনার কাজ রয়েছে এগুলো অবশ্যই ভালোভাবে আপনাকে জানতে হবে। কাজ ঘরের কাজ বা আরবির ঘরের কাজ। বর্তমান সময়ে যেহেতু কাতারে কাজ একদমই নেই বললেও চলে, কাতারের কাজের চাহিদা অনেকটাই কমে গিয়েছে। প্রবাসী যারা আছেন তারাও কিন্তু কাজের ক্ষেত্রে অনেক ভোগান্তিতে পড়ছেন। যারা নতুন করে প্রবাসে আসতে চান সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা চাইলে কাতারের ঘরের কাজে আসতে পারেন। কাতারের ঘরের কাজে আসলে আপনার কাজ খুঁজে খুঁজে করা লাগবে না এবং নিয়মিত আপনি নির্দিষ্ট সময়ে আপনার বেতন পেয়ে যাবেন এবং কাজ নিয়েও কিন্তু আপনাকে কোনো রকমের ভোগান্তিতে পড়তে হবে না। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, মধ্যপ্রাচ্যে বর্তমান সময়ে কাজের চাহিদা কিন্তু খুব কম রয়েছে। তবে বাংলাদেশে কাজের চাহিদা না থাকার ফলে বা বাংলাদেশে কাজ না পাওয়ার ফলে কিন্তু অনেকে এখন বর্তমান সময়ে আবারও প্রবাসমুখী হচ্ছেন। প্রবাসে আসবেন অবশ্যই ভালো কথা, ভালো ভিসা নিয়ে আসুন, ভালো কাজ শিখে আসুন, তাহলেই প্রবাসে এসে আপনি বিপদে পড়বেন না। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।